প্রথমবারের মতো আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের AFA সাথে শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান লুলু এক্সচেঞ্জ এবং তাদের রেমিট্যান্স অ্যাপ লুলু মানির আঞ্চলিক ফিনটেক পার্টনার হিসেবে চুক্তি স্বাক্ষর করেছে। সংযুক্ত আরব আমিরাতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এক বছরের জন্য স্পন্সর চুক্তিতে স্বাক্ষর করেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কোচ লিওনেল স্কালোনি এবং লুলু ফিনান্সিয়াল হোল্ডিংসের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক আদিব আহমেদ। এই সময় লুলু ফিনান্সিয়াল হোল্ডিংসের সিনিয়র নেতৃত্ব এবং AFA নির্বাহীরা উপস্থিত ছিলেন। লুলু এক্সচেঞ্জের সাথে চলতি বছর থেকে শুরু হয়ে 2026 সালের মাঝামাঝি সময় পর্যন্ত থাকবে এই চুক্তির মেয়াদ। এই চুক্তির মাধ্যমে আর্জেন্টাইন ফুটবল টিম লুলু ফাইন্যান্সিয়াল হোল্ডিংসের সাথে নিয়ে এক বছর কাজ করবে। Lulu exchange Oman, UAE, Bahrain, Kuwait, Qatar, Philippines, Singapore এবং মালয়েশিয়া সহ আরও অনেক দেশের শীর্ষস্থানীয় একটি money exchange, forex and remittance প্রেরণকারী প্রতিষ্ঠান। লুলু ফিনান্সিয়াল হোল্ডিংসের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক আদিব আহমেদ বলেন,
The day reminded me that football's unique ability to unite people and eliminate things that divide them. At Lulu Financial Holdings, we believe that the same power, every transactions that we facilitate is part of something larger, and it's a part of a much larger story that we are writing. In doing so, we built quite but a vital bridge between people and their loved ones, between community and opportunities, and between culture that may be separated by geography but united in aspirations.
অনেকের কাছে আর্জেন্টিনা শুধু ফুটবল না, এটি আশার, সহনশীলতার ও আনন্দের প্রতীক। আমাদের গ্রাহকদের জীবনের গল্প এই অনুভূতিরই প্রতিচ্ছবি। তারা পরিবারের জন্য অর্থ পাঠিয়ে ভবিষ্যৎ গড়ে তোলেন। এই অংশীদারিত্ব সেই ভাগাভাগির আবেগের উদযাপন। AFA president Claudio Tapia বলেন,
Bueno, buen día, buen mediodía. Voy a hablar en español. Lo siento, mi inglés no es muy, muy fluido y lo voy a hacer en español. Lo primero, muchas gracias por la invitación en este magnífico lugar que estamos en Dubái. Agradecer a Ahmed sus palabras por haber estado con la camiseta de Argentina en la final de
Y de todos los directivos de la Asociación del Fútbol Argentino. Es un orgullo contar con el entrenador campeón del mundo acá, que es una parte fundamental de todos los éxitos que ha logrado la selección en los últimos años. Para nosotros como argentinos es un mercado muy importante Dubái.
Venimos con una estrategia de expansión global muy fuerte en los últimos
Asia Pacific ও ভারতীয় অঞ্চলে লুলুফিন পরিবারকে আঞ্চলিক স্পন্সর হিসেবে পেয়ে আমরা আনন্দিত। আর্জেন্টিনা দলের প্রতি সকল সম্প্রদায়ের ভালোবাসা ও আমাদের মূল্যবোধের মিল এই সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলেছে। এই অংশীদারিত্ব লুলু ফিনান্সিয়াল হোল্ডিংসের বৈচিত্র্যপূর্ণ গ্রাহকদের সঙ্গে একটি গভীর আবেগের সংযোগ গড়ে তোলার লক্ষ্যকে সামনে রেখে করা হয়েছে। উল্লেখ্য যে ওমানে 46টিরও বেশি লুলু এক্সচেঞ্জের শাখা রয়েছে। লুলু মানি অ্যাপের মাধ্যমে রেমিটেন্স ও বৈদেশিক মুদ্রা লেনদেন সহ নানা আর্থিক সেবা দিয়ে আসছে Lulu exchange. Lulu financial holdings একটি শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী আর্থিক পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা মধ্যপ্রাচ্য, ভারতীয় উপমহাদেশ এবং এপ্যাক অঞ্চলের 10টিরও বেশি দেশে 380টিরও বেশি গ্রাহক সম্পৃক্ততা কেন্দ্র এবং উদ্ভাবন শাখা এবং গ্রাহক সন্তুষ্টির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। লুলু এক্সচেঞ্জ লুলু ফিনান্সিয়াল হোল্ডিংসের একটি অঙ্গ প্রতিষ্ঠান।